গাইস, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আরো একটি এক্সপেরিমেন্ট নিয়ে হাজির হলাম। এই এক্সপেরিমেন্টের নাম হলো ব্যাটারি বাহাদুরি যাচাই। তো চলো আর দেরি না করে let's start. প্রয়োজনীয় জিনিস বের করে নেওয়া। প্রথমে মিটার, তারপর দুইটি ক্রোকোডাইল ক্লিপ, তারপর একটি নষ্ট ব্যাটারি, একটি ভালো ব্যাটারি এবং একটি রোল। তো প্রথমে আমি এই নাটটি খুলে নিলাম। তারপর আমি এই রোলটি সে অংশে যুক্ত করে নিব। তারপর নাটটি আমি ওখানে যুক্ত করে নিলাম। তারপর আমি এই অংশের খুলে নিলাম। তারপর আমি সেই অংশেরই যুক্ত করে নিলাম রোডটি। তারপর আমি নাটটি ওখানেই যুক্ত করে, তারপর আমি একটি ব্যাটারি নিব, সেই ব্যাটারির উপর অংশ কালোটি দিয়ে দিব আর লালটি দিব মিটারের পজিটিভ প্লাসে। তারপর আরেকটি ক্রোকোডাইল ক্লিপ নিয়ে কালোটি দিব মিটারের নেগেটিভ মাইনাসে যুক্ত করব। তারপর শেষ কাজ হচ্ছে নিচে যুক্ত করে নিব লালটি। তো আপনারা দেখতেই পেলেন যে আমার এখানে কাঁটাটি নড়ে গেল, কারণ এটি ভালো ব্যাটারি। তো আমি এবার নষ্ট ব্যাটারি নিয়ে পরীক্ষা করব। তো উপরে কালোটি, নিচে লালটি, আর এটি নড়ে নাই কারণ এটি নষ্ট ব্যাটারি। আমার এই এক্সপেরিমেন্টের ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ।